একটা গল্প শুনেছিলাম পাক পাক বাহিনী বাহিনী যখন বাংলাদেশে জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা তাহ তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাত কালেমা বল তো বয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লাহা ইল্লাহ আংতা সুবাহানাকা ইন্নি কুন্তু মিনাদিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙ্গালি কয় হাম তো বি মুসিবত মে হে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললে এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বিষ্ণময়ী বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে